হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো চিকেন প্যাটিস, তবে খুবই সহজভাবে। আর এই গ্যাসের ওভেনেই এভাবে ফ্রাই করে ভেজে নেব চিকেন প্যাটিস। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। তার জন্য প্রথমেই মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। এখন শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে এভাবে মিক্স করে নিচ্ছি, ঘষে ঘষে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে আমি হালকা হালকা জল দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। খুব বেশি শক্ত নয়, আবার খুব একেবারে নরম নয়, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে কিছুক্ষণ হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট do আমি এখানে তৈরি করেছি, একদমই নরম একটা ডো। এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপরের পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি আর এলাচ আমি এখানে দিয়েছি। সাদা তেল ব্যবহার করেছি আমি এখানে, আপনারা চাইলে সর্ষে তেল দিয়েও রান্নাটা করতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে সফট করে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ সফট হয়ে আসবে আর খুব সুন্দর একটা খুশবু ছাড়বে, তখন এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের বাটা। তারপর এখানে অল্প একটু জল ইউজ করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ জিরা গুঁড়ো। এখন মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। একদম বোনলেস চিকেনটাকে এভাবে কিমা করে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে আমরা রান্না করে নেব। যতক্ষণ না মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে কুক করে নিতে হবে। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে হাফ কাপ মতো জল এখানে আমি ইউজ করলাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর পুরো জলটা যাতে শুকিয়ে যায়। এই যে দেখুন পুরো জলটা এখানে শুকিয়ে গেছে। আর এই যে কিমাটা রেডি হয়ে গেছে, আমি একটি মিক্সিং বলে তুলে নিচ্ছি। তারপর এখানে আমি তৈরি করে নিচ্ছি একটা মিক্সার। দিয়েছি 3 চামচ সাদা তেল, দিয়ে দিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার। এখন নেড়ে চেড়ে একটা চামচ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম, যাতে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। লাম্পস ফ্রি একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার আগে যে আমরা ময়দাটাকে ডো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প নিয়ে একটা করে রুটি তৈরি করে নেব।
ময়দা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করা যায় ততটা পাতলা করে একটা রুটি বানিয়ে নেব। এই যে দেখুন, রুটি বানিয়ে নিয়েছি, একটা পাতলা সাইজের রুটি। একই রকমভাবে সবগুলো রুটি আমি এখানে তৈরি করে নিয়েছি। আমি এখানে 4টে রুটি নিয়েছি। একটা রুটি নেওয়ার পরে আমরা যে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটা এখানে দিয়ে দিলাম আর হাত দিয়ে চেপে চেপে একটা লেয়ার তৈরি করে দিয়েছি। তার উপরে আর একটা রুটি দিয়ে দিলাম এভাবে। তার উপরে আবারও কর্নফ্লাওয়ারের মিক্সচারটা দেব। আবারও হাত দিয়ে এভাবে ভালোভাবে মিক্স করে দেওয়ার পরে এর উপরে আবারও আমি একটা রুটির লেয়ার করে দেবো। এভাবে আমি 4টে লেয়ার তৈরি করে নিয়েছি রুটির। এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নিচ্ছি। এখন রোলটাকে একটু হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিচ্ছি। তারপর মাঝখান থেকে এভাবে কেটে নিলাম, অর্ধেকটা রেখে বাকি অর্ধেকটা থেকে ছোট ছোট পিস পিস করে আমি এখানে কেটে নিলাম। দেখুন কত সুন্দর লেয়ার তৈরি হয়ে গেছে। সবগুলো এখানে একই রকমভাবে আমি কেটে নিলাম। এখন এই যে পিসগুলো কাটলাম, এই পিসগুলো একটা আমি নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি একটু ময়দা দিয়ে বেলে নেব। একটা রুটির মতো করে আমি এখানে বেলে নিচ্ছি। এই যে দেখুন, এর কিন্তু ভাঁজগুলো বোঝা যাচ্ছে, ভেতরে ভেতরে যে লেয়ার তৈরি হয়ে গেছে সেগুলো কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। এবারে আমি চার সাইডটাকে কেটে একটা চারকোনা শেপ দিয়ে নিচ্ছি। এই যে চারকোনা তৈরি করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চিকেনের পুরটাকে। আমি কিভাবে প্যাটিসটা তৈরি করছি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন, চিকেনের পুরটাকে আমি দিয়ে দিলাম। তারপরে এই নিচের অংশটাতে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি যাতে করে এটা না খুলে যায়। তারপর একটা কোণ ধরে এভাবে উল্টে দিলাম আর এই সব সাইডগুলো এভাবে চেপে চেপে সিল করে দিলাম। রেডি হয়ে গেল আমাদের একটা প্যাটিস। একই রকমভাবে আমি আরও একটা এখানে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ। প্রথমে এভাবে জল দিয়ে নেবেন যাতে করে এই মুখটা না খুলে যায় ভাজার সময়। তো হাত দিয়ে চেপে চেপে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। রেডি হয়ে গেল আমাদের সবগুলো এখানে। এখন এগুলোকে আমরা ফ্রাই করে নেব। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেল কিন্তু একদম হালকা গরম, জাস্ট উষ্ণ গরম হয়েছে, তখন এখানে আমি প্যাটিসগুলোকে ছেড়ে দিয়েছি।
বেশি একসঙ্গে দেবেন না, একটু কম করে দেবেন, না হলে এই যে দেখুন একটু বেঁকে গেছে। তো হালকা গরম হলে যখন একটা সাইড হালকা হালকা ফ্রাই হয়েছে তখন এগুলোকে উল্টে দিয়েছি। আবারও একটা সাইড এভাবে উল্টে দিলাম। এইভাবে আলতো হাতে নাড়াচাড়া করে সুন্দর করে এগুলোকে আমরা ফ্রাই করে উঠিয়ে নেব। এই যে দেখুন ফ্রাই হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে, একদম ক্রিস্পি ক্রিস্পি হয়ে গেছে, আর ভিতরে একেবারে চিকেনের পুরে ভরা। রেডি হয়ে গেল চিকেন প্যাটিস। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।